বিভিন্ন মেশিন বা শিল্প কারখানায় বিভিন্ন ধরনের বেল্ট ব্যবহার করা হয়ে থাকে মেশিনের গতি বা মোশন ট্রান্সফার করার জন্য। আজকে আমরা জানার চেষ্টা করব এই belt kake bole, বেল্ট কত প্রকার এবং প্রত্যেক প্রকার বেল্টের বিস্তারিত জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
belt kake bole? প্রথমে আমরা belt kake bole একটু ভালোভাবে জেনে নিই। বেল্ট হলো নমনীয় উপাদানের একটি লুপ যা যান্ত্রিকভাবে দুই বা ততোধিক ঘূর্ণায়মান শ্যাফটকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। তাহলে বুঝতে পারছেন যে বেল্ট হলো নমনীয় উপাদানের একটি লুপ যা যান্ত্রিকভাবে দুই বা ততোধিক ঘূর্ণায়মান শ্যাফটকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়ে থাকে। আমরা অন্যভাবে বলতে পারি, অধিক দূরত্বের গতি স্থানান্তরের জন্য উচ্চ ঘর্ষণ সহনশীল অধাতব যে সকল মজবুত ও নমনীয় যান্ত্রিক অংশ ব্যবহার করা হয় তাকেই মূলত বেল্ট বলা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে অধিক দূরত্বে গতি স্থানান্তরের জন্য উচ্চ ঘর্ষণ সহনশীল অধাতব যে সকল মজবুত ও নমনীয় যান্ত্রিক অংশ ব্যবহার করা হয় তাকেই মূলত বেল্ট বলা হয়ে থাকে। তাহলে আমরা belt kake bole মূলত তার বিস্তারিত জেনে নিলাম। এবার আমরা দেখব যে বেল্ট কত প্রকার ও কি কি। প্রথমে আমরা দেখে নিই বেল্টকে সাধারণত 5 ভাগে ভাগ করা হয়েছে। 1. রাউন্ড বা গোলাকার বেল্ট, 2. ফ্ল্যাট বা চ্যাপ্টা বেল্ট, 3. v belt, 4. Tooth বা দন্ত বেল্ট, 5. link belt. তাহলে আমরা 5টি বেল্ট দেখে নিলাম যে রাউন্ড বা গোলাকার, ফ্ল্যাট বা চ্যাপ্টা, ভি, টুথ, লিঙ্ক, এই হচ্ছে 5টি বেল্ট। এবার আমরা 5টি বেল্টের বিস্তারিত জানার চেষ্টা করব। 1. রাউন্ড বা গোলাকার বেল্ট। রাউন্ড বেল্টগুলি গতি নিয়ন্ত্রণের পাশাপাশি পাওয়ার ট্রান্সমিশন অ্যাপ্লিকেশনগুলিতে ব্যবহৃত হয়ে থাকে। এ বেল্টগুলি লাইন শ্যাফট, শিল্প পরিবাহক, প্যাকেজিং যন্ত্রপাতি, ফটোকপিয়ার, প্রিন্টার ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে রাউন্ড বা গোলাকার বেল্টগুলি মূলত পাওয়ার ট্রান্সমিশন অ্যাপ্লিকেশনগুলিতে ব্যবহার করা হয়ে থাকে এবং ফটোকপিয়ার, প্রিন্টার, যন্ত্রপাতি, প্যাকেজিং ইত্যাদিতে ব্যবহার হয়ে থাকে। এবার আমরা ছবির মাধ্যমে রাউন্ড বা গোলাকার বেল্ট দেখার চেষ্টা করব। এখানে রাউন্ড বা গোলাকার বেল্টের ছবি দেখানো হয়েছে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে রাউন্ড বেল্টগুলো বা গোলাকার বেল্টগুলো মূলত কেমন হয়ে থাকে বা কোথায় ব্যবহার করা হয়ে থাকে। 2 নাম্বার হচ্ছে ফ্ল্যাট বা চ্যাপ্টা বেল্ট। শিল্প কারখানায় সবচেয়ে বেশি ব্যবহৃত বেল্টগুলির একটি হচ্ছে ফ্ল্যাট বেল্ট। এই বেল্টগুলির একটি আয়তক্ষেত্রাকার ক্রস সেকশন থাকে এবং অপারেশনের জন্য ফ্ল্যাট পুলির ওপর থাকে।
ডিজাইনের ওপর নির্ভর করে এক বা উভয় দিকে থেকে শক্তি প্রেরণ করে। ফ্ল্যাট বেল্টগুলি সাধারণত কম্প্রেসার, পাখা, বেল্ট, পরিবাহক, করাতকল, পানির পাম্প, গ্রাইন্ডার ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে ফ্ল্যাট বা চ্যাপ্টা বেল্টগুলি শিল্প কারখানায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে এবং কম্প্রেসার, করাতকল, পানির পাম্প, গ্রাইন্ডার ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। আমরা এবার ছবির মাধ্যমে একটু দেখার চেষ্টা করব যে ফ্ল্যাট বা চ্যাপ্টা বেল্টগুলো মূলত কেমন হয়ে থাকে বা কোথায় ব্যবহার করা হয়ে থাকে। এখানে একটি ছবি দেখিয়েছি যেটা স্পষ্টভাবে বোঝানো হয়েছে। 3 নম্বর হচ্ছে v belt. কম দূরত্বে গতি স্থানান্তরের জন্য এই v belt ব্যবহার করা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে v belt মূলত কম দূরত্বের গতি স্থানান্তরের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা একটু ছবি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে ভি বেল্টের আমি কিছু ছবি দেখিয়েছি, যে বেল্টগুলো মূলত কম দূরত্বে গতি ট্রান্সফার বা স্থানান্তরের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই বেল্টগুলো ফ্যাক্টরি বা শিল্প কারখানায় বেশ ব্যবহার হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে টুথ বা দন্ত বেল্ট। এই বেল্টগুলি গতি স্থানান্তর করতে দুর্দান্ত। মূলত এই বেল্টগুলি কোনো স্লিপ থাকা যাবে না এমন স্থানে ব্যবহার করা হয়ে থাকে এবং এই বেল্টকে টাইমিং বেল্টও বলা হয়। তাহলে বুঝতে পারছেন টুথ বা দন্ত বেল্টকে মূলত টাইমিং বেল্টও বলা হয়ে থাকে এবং এই বেল্টগুলি মূলত যেখানে ব্যবহার করা হয় সেখানে কোনো ধরনের স্লিপ নাই বা স্লিপ যেন না হয় ওই ধরনের অ্যাপ্লিকেশানে মূলত টুথ বা দন্ত বেল্ট ব্যবহার করা হয়ে থাকে। এখানে আমি একটু ছবি দেখিয়েছি আপনাদেরকে, এই ছবিগুলোর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে বুঝবেন যে টুথ বা দন্ত বেল্ট কোনগুলাকে বলা হয়ে থাকে বা টাইমিং বেল্ট কোনগুলাকে বলা হয়ে থাকে। 5 নম্বর হচ্ছে link belt. Link belt হলো একটি বিশেষ বেল্ট টাইপ যা অনেকগুলি পৃথক লিঙ্ক দিয়ে গঠিত। বেল্টের দৈর্ঘ্য পরিবর্তন করার জন্য এই লিঙ্কগুলি সংযুক্ত বা বিচ্ছিন্ন করা হয়। তাহলে বুঝতে পারছেন যে link belt মূলত বিশেষ এক ধরনের বেল্ট টাইপ যা অনেকগুলো পৃথক পৃথক লিঙ্ক দিয়ে গঠিত এবং যদি দৈর্ঘ্য পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে লিঙ্কগুলো সংযুক্ত বা বিচ্ছিন্ন করলেই দৈর্ঘ্য পরিবর্তন করা যায়। লিঙ্ক বেল্টের আমি একটু ছবি দেখিয়েছি, যে ছবি দিয়ে আপনারা বুঝতে পারছেন যে link belt চাইলেই আপনারা লিঙ্কগুলো খুলে দৈর্ঘ্য পরিবর্তন করতে পারবেন।
আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বেল্ট নিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। আশা করি বেল্ট নিয়ে আপনাদের কোনো গ্যাপ থাকার কথা না, যদিও থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।